আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর গরুর হাটে। তো সম্মানিত বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আসলে হাটের বর্তমানে জমজমাট অবস্থায় এখন বাজে 3টা প্লাস। তো 3টা প্লাসেও দেখুন আসলে আমাদের এই হাটটা কতটুকু জমজমাট ভাবে কিন্তু আসলে চলছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাছুর গরু। তো এগুলো বকনা বাছুর গরু, বকনা বাছুর গরুর দাম দর সম্পর্কেও আপনাদেরকে কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যন্ত খামারি যারা, তাদের কাছ থেকে আমরা কিন্তু দাম দর জানার চেষ্টা করব, ঠিক আছে? তো আসুন, আমরা এই যে দুইটা বাছুর আমরা দেখতে পাচ্ছি, একটা বড় এবং একটা ছোট। তো কি জাত মান সহ দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয় পিস নিয়ে আসছেন?
তিনটা।
তো বিক্রি কয়টা হয়েছে? তো এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা তো একদম ছোট, ঠিক আছে? এটা আসলে কয় মাস বয়স?
5-6 মাস হয়েছে।
তো এটা 5-6 মাস বয়স। এটা কি জাতের বাছুর? এগুলোর কেমন দাম দর মানে আপনি চাচ্ছেন?
36-37।
36-37 হাজার। মানে কাস্টমার বলতেছে কত? কাস্টমারই 36-37 বলতেছে। আর আপনার চাওয়া দাম কত ছিল?
45,
55,
45,
45। আচ্ছা ঠিক আছে। আর এইটা
এটা থাকি 62,
আর কাস্টমার কত বলে?
45, 46, 47।
সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে একটু দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সবাই সাথেই থাকুন। আমরা যে এই গরুটা, এটা হচ্ছে বকনা বাছুর মনে হচ্ছে। তো ভাই, এই বাছুরটা কি আপনি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনছেন?
51,500।
সম্মানিত বন্ধুরা, এই বাছুরটা 51,500 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে? তো এই ভাই কিন্তু এই বাছুরটা নিছে। তো আমরা আরো কিছু গরুর দাম দর সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, সবাই সাথেই থাকুন। সম্মানিত বন্ধুরা, আমরা এই যে এখানে কালারফুল কিছু বাছুর দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু নিয়ে আসছিলাম 7টা,
তো কয়টা বিক্রি হয়েছে?
5টা বেচা হয়েছে।
আর এই দুইটা আছে। তো এগুলোর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 56।
কাস্টমার কেমন দাম দর বলতেছে?
কাস্টমার 40-এর নিচে বলে।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে কিন্তু ডাইরেক্ট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকের হাটের পরিস্থিতি। আর বিক্রয় কিন্তু প্রচুর পরিমাণে আজকে হয়েছে, অলরেডি 7টার মধ্যে 5টাই কিন্তু বিক্রয় হয়ে গেছে, ঠিক আছে? তো যারা আমাদের এই ভাঙ্গুড়া শরৎনগর হাটে আসেন নাই, তারা অবশ্যই এসে এখানে এসে কিন্তু দেখে শুনে গরু ক্রয় এবং বিক্রয় করবেন, তাই তো ভাই?
জি ভাই।
তো ভাই, এই গরুগুলোর আসলে কি জাত?
এটা হলো জার্সি।
জার্সি জাতের গরু। তো সম্মানিত বন্ধুরা, অনেকগুলো দাম দর জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।